এইটুকু আমার অনুরোধ। আপনাদের।
এই রাস্তাটা ছিল এখান দিয়ে, এই পুকুরের ভিতর দিয়ে, আগে পুকুর ছিল না, এখন এই কয়েক মাস আগে এই পুকুরটা দিয়ে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। পুকুরের পুকুরের পাড় ছিল এই এইটা পূব সীমানা, আর এখান এখান দিয়ে পানি নামতো, খাল, হ্যাঁ পানি নামতো এই খাল দিয়ে। এখন এই পুকুর দেওয়ার জন্য পানিটা বন্ধ।
তো কবে কতদিন হলো করছে?
ছয় সাত মাস হবে।
করছে মানে পার
পাড়টা এখানকার পাড় নিয়ে যাও, যে ওখানে ফেলা পুরা জায়গাটা নিয়ে নিছে পানি।
এখানে হচ্ছে পার এসেছিল, সেই পার ওখানে নিয়ে গেছে, ওই জমা জায়গাতে আমাদের ওখানে ইয়ে দিছে, ওই পার দিছে। এমনি খালি এমনি পানি নামার খাল ছিল এমনি।
দুই হাজার সাত সালে আমি নৌকা চালাচ্ছি এই জায়গা দিয়ে, আমি নিজে আমি নিজে সাল থেকে
হয়।
আবার বলেন।
দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চোদ্দ সাল মধ্যে এমনি নৌকা চলেছে, খাল নিষ্কাশন হয়েছে, পানি গেছে, সমস্ত এলাকার পানি চলেছে এমনি। এখন এখানে বান্ধ আছে, মানুষের খুব আমাদের সমস্যা হয়ে গেছে, যা সমস্যার শেষ নাই। দুই চার পাঁচ বছর হলে কোনো ধান নাই, আমাদের জমি শেষ, বুঝতে পারছেন? এটা হলো আমাকে বিরাট আখত জানালেন। আপনারা এই এলাকার খোঁজ খবর নিয়ে এটা কাটার ব্যবস্থা করে দেন অতি তাড়াতাড়ি। এই বছরই এই বছরই কাটতে হবে। এই যে জায়গা লাগবে, জায়গা খুঁজতে হবে, জায়গা লাগবে, টাকা লাগবে, দরকার প্রয়োজন টাকা লাগবে। আমরা বাইরের গ্রামের লোক, এই গ্রামের লোক, আমরা বাইরের গ্রামের লোক, সুযোগ সুবিধা আগে আমরা পাচ্ছি, এখন পাচ্ছি না। এটা কেন বাদলো, কি করলো, এটা দেখার আমাদের বিষয় আছে। ধানের জমি আমাদের গ্রাম পালসা, ওখান থেকে পানি নিষ্কাশন এমনি রাস্তা ছিল, এখন সে রাস্তা বন্ধ হয়ে গেছে, ধান পান সব নষ্ট হয়ে গেছে। এই পানি এমনি বন্ধ করেছে যারা, তার কাছে আপত্তি জানাতে রাস্তা কাটে দেয়।
খালের বয়স আমি সঠিক করতে পারবো না, তবে শুনেছি ধরেন আমার দাদারা পর্যন্ত এটি আবাদ করেছে, ইয়া করছে, গাড়ি কুয়াইছিল, এই পর্যন্ত জানি আমি। রাখিছে
আচ্ছা এখন বলেন।
এই আমার জন্মের থেকে দেখতেছি এমনি খাল আইছিল, খাড়ি আইছিল, তার পাশে বন্ধ হয়ে গেছে, এ পর্যন্ত ধরেন।
খাল বন্ধ হয়ে গেছে, পায়ে হাঁটার একটা গাড়ির রাস্তা ছিল, ইউনো স্যার ওই গাড়ির রাস্তাকে খাল হিসেবে খননের কাজ চলতেছে। এইটা হয়তো কিছু লোক তারা গ্রামেই তারা বন্ধ করে দিছে।
ইউনো নিজে এসে রাস্তা খনন করে খাল করে দিছে।
হ্যাঁ, রাস্তার রাস্তা কেটে খাল খনন করতেছে ইউনো।
ইউনো।
এই কাজ চলমান আছে, চলমান আছে। আজকে শুনেছি এখানে এসে শুনছি ওটা নাকি উঠায় দিছে লোকজনে, এই খাল খাল খাবেন, আপনি রাস্তা কেন খাল করবেন?
আচ্ছা, তাইলে এটা করলে।
ভালো মনে হয় খালটা করলে ভালো হয়, পায়ের রাস্তা খাল এটা কেমন, পায়ের রাস্তা পায়ের রাস্তাই করে দিক, ওইটা পায়ের রাস্তা যেটা আছে সেটি পায়ের রাস্তাই হবে।
যেটা পায়ের রাস্তা পায়ের রাস্তাই হবে, আর যেটা পায়ের রাস্তা কি গাড়ির রাস্তা যদি থেকে থাকে সেই রাস্তাটাই হোক, আর খাল যেটা সেটাই আমরা চাই খালটাই হোক, খাল খালি হবে। খাল তো পায়ের রাস্তা তো খাল হতে পারে না, আর পাঁচ ফিট চার দশ ফিট দিয়ে তো খাল হয় না।
আজ থেকে ছয় মাস আগে যে খালটা যেভাবে ছিল ওটা আপনারা সেই রকমই পুনরায় চাচ্ছেন?
আমরা চাই যেটা খাল ছিল এসে সিএসএ যেটা খাল আছে।
বলবো আমার বুদ্ধির আমল থেকে এখান দিয়ে পানি খাল দিয়ে প্রবাহিত হতো, এখন বর্তমানে এসে এই পুকুর দিয়ে খালের যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
জমাবদ্ধ হয়েছে।
এতে হ্যাঁ এতে পুকুরের উত্তর মাঠের উত্তর উত্তর মাঠের সম্পূর্ণ জমির ধান এবার নষ্ট হয়ে গেছে পানি না না নামার কারণে। এই নিষ্কাশনের সুব্যবস্থাটা চাই আমরা।
কতদিন আগে খালের মুখ বন্ধ করে দিচ্ছে?
এটা ছয় মাসের হচ্ছে। পুকুরে পাটটা ছিল এই জায়গায়, এখন লিয়ে যা ও দিছে।
দিঘি ইউনিয়নের পাকিশা নামক জায়গায় একটা পানাউল্লাহ খাল আছে, ওখানে গ্রামবাসীরা এসেছিলেন যে জলাবদ্ধতা হচ্ছে, পানি। আমরা ওই জায়গাটিতে গিয়েছি, প্রশাসন সেখানে দেখেছে, বিএডিসি সেখানে ছিল। ওখানে একটি খাল খনন আছে পানাউল্লাহ ব্রিজের পূর্ব এবং পশ্চিম সাইডে। পূর্ব সাইডে পানাউল্লাহ খালটি আছে, এই খালটি দখল নাই, কোনো উন্মুক্ত আছে পানি, কিন্তু পশ্চিম সাইডে সম্পূর্ণটাই জনসাধারণের জায়গা, নিজস্ব জায়গা, এখান দিয়ে পানি বের হতো বেশ আগে অনেক। সেখানে আমরা যা জানতে পেরেছি দশ পনেরো বছর বা পাঁচ বছর সাত বছর আগে এখানে স্থানীয়ভাবে যাদের ব্যক্তিগত জায়গা তারা পুকুর খনন করেছিলেন, পানির এখন সেখানে একটা বাধা রয়েছে। এই পশ্চিম সাইডে বিএডিসির কোনো খাল নেই এখনো পর্যন্ত। আমরা বিএডিসির কাছে সেটা জানতে চেয়েছি, তারা জানিয়েছেন খাল এখানে কোনো খাল খনন করা হয়নি বা জায়গা নেই। তো স্থানীয় পর্যায়ে আমরা মানুষের সাথে কথা বলেছি, পানিগুলো কিভাবে আগে বের হতো, এখন কি করা যায়, সেটা আমরা যারা যাদের ব্যক্তিগত জায়গা বা পুকুরের আগে খনন করেছিলেন তাদের সাথে বসে একটা সমাধানের আশা আমরা করছি। তাদের সাথে আমরা খুব দ্রুতই বসে কিভাবে পানি বের হয় বা হতো এর আগে সেটা জানার চেষ্টা করছি। আমরা নিজেরাও গেছি। যেহেতু পশ্চিম সাইডে পানাউল্লাহ খালটা আসলে নাই খনন, পূর্ব সাইডে আছে, পূর্ব সাইডের খালটা কোনো দখলে নাই, সেটা দিয়ে পানি আসছে। আর ব্যক্তিগত জায়গাতে কিভাবে পানি যেত, কাদের সাথে কারা বা এটা কিভাবে হলো, এটা আমরা জানার চেষ্টা করছি। তাদের সাথে বসে একটা সলিউশন আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।